বাড়ি গিয়ে আমার সঙ্গে এরম ঘটনা ঘটবে আমি তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সাবিনা ইয়াসমিন। এই যে বোনের বাড়ি ছিলাম, বোনের বাড়ির থেকে বাড়ি আসার জন্য রেডি হয়ে গেলাম। রেডি হয়ে বসে আছি, ওর আব্বু আসবে, এসে নিয়ে যাবে। ছেলে আবার তার থেকে একটা বিস্কিট নিয়ে খাচ্ছে। বসে আছি, আসলেই চলে যাব। এই যে ব্যাগ গোছানো আছে, ব্যাগ গুছিয়ে চলে যাব। বাড়ি আসলাম, এই যে বাড়ি এসে ছেলেকে মাদ্রাসায় পাঠিয়ে দিলাম। মাদ্রাসা থেকে ওরা চলে গিয়েছে। ঘর দোরের কি অবস্থা দেখো, আমি এটা মোটেও আশা করিনি যে আমার ঘর দোর এমন নোংরা হয়ে থাকবে। একদিনের জন্য চলে গিয়েছি আর কি অবস্থা করেছে দেখো, সত্যি দেখার মতো হাল নেই, এত বাজে পরিস্থিতি। এরকম দেখে বলো ভালো লাগে? আমার তো দেখে মাথাটা গরম হয়ে যাচ্ছে। তারপরে পরিষ্কার করে নিলাম পুরো ঘরটাই, খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম, একেবারে ঝুল ঝাড়ু দিয়ে ভালো করে ওপরটাও ঝুলগুলো ঝেড়ে নিলাম, একদম পুরো ডিপ ক্লিন করে নিলাম। এবারে দেখো কি সুন্দর লাগছে ঘরটা, পরিষ্কার লাগছে খুব। এবারে মনটা শান্তি পাবে জানো না। তাই ঘর দোর নোংরা হয়ে থাকলে বড্ড বাজে লাগে, খুব খারাপ লাগে, একদম আমার পছন্দ হয় না, মন খারাপ হয়ে যায়। ঘরদোর পরিষ্কার থাকলে আমার মনটাও ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে। এই যে বাইরেও এরকম কি অবস্থা, বাইরেটাও এই যে পরিষ্কার করবো, সোফা টোফা সব কী অবস্থা হয়ে আছে দেখছি আর আমার কান্না পাচ্ছে। এই যে বাইরেটাও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, গোছানোর পরে এই যে ভালো লাগছে। তখন কি অবস্থা হয়েছিল না বন্ধুরা, কারোর দেখতে ভালো লাগবে না। যে গুছিয়ে নিয়ে ভালো করে একদম পরিষ্কার একদম ঝাঁকাঝাঁক করে নিয়েছি। এই যে গামলায়, এক গামলায় সব বিছনার চাদর টাদরগুলো ওগুলো হলো, ওগুলো গামলায় করে রেখে দিয়েছি, কাল সকালবেলা কেচে দেবো একেবারে। আর এই যে এইগুলো পরিষ্কার করছি, রুমটা ওই যে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়েছি একদম পুরো পরিষ্কার করে, এটাও খুব সুন্দর করে নিয়েছি, একদম পুরো টিপটপ। পরিষ্কার না থাকলে ভালো লাগে? এই যে একদম পুরো ঘর থেকে বাইরে পর্যন্ত একটা ঘর একটুখানির মধ্যেই তো বাচ্চা কাচ্চা দুটো খুব দুষ্টুমি করে, এর মধ্যেই নোংরা ঝোংরাও করে, আর বেশি সায়না মানুষ। এই যে একেবারে মুছেও নিয়েছি, পা দিচ্ছি আর বালি খিসখিস করছে, তা ভাবলাম যে একেবারে মুছে নিই, একেবারে মুছে নিয়ে ভাবলাম যে এখানে মুছে নিয়েছি, বাথরুমটা পরিষ্কার করে নিই, বাথরুম পরিষ্কার করে একেবারে গোসল করে নিই। এই যে গোসল করে নিয়েছি, বাথরুম একদম পুরো সব পরিষ্কার ঝরিষ্কার করে গোসলটাও করে নিয়েছি। আজকে আর রান্নাঘরে যাইনি। আর এই যে খুব জোরে খিদে পেয়েছে, মেয়ে আম কেটে এনে দিয়েছে আর রুটি এনেছে, আমি রুটি খেলাম, ছেলে ভাত খেয়েছে, মেয়ে ভাত খেয়েছে, ও লোক ভাত খেয়েছে, সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এই যে আমি এখন আম দিয়ে রুটি দিয়ে খাবো। অবশ্য আমার সুগার, খাওয়াটা উচিত না আম, তাও কী করবো, রাত্রেবেলা বাড়ি এসে আর কিছু করতে ভালো লাগছিল না, ওই জন্য আম দিয়ে রুটি দিয়ে খেয়ে নিয়েছি। আর রাতটা কোনো রকম খায়, তারপর যাই হবে কোনে।
এই যে ঘরদোর পরিষ্কার করে ভালো লাগছে, আমার নিজেরই দেখতে খুব ভালো লাগছে বলে তোমাদেরকে বারবার ভিডিও দেখাচ্ছি। এটা পরিষ্কার থাকলে সত্যি একটা কত সুন্দর একটা ভালো লাগে। তারপর লাইট জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আমার বন্ধুদেরকে। যে এবারে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। সারাদিন খুব এ হয়ে গেল জানি। আর এই যে এসে ঘরে শুয়ে পড়েছে, পরিষ্কার করে দিয়েছি, খাওয়া দাওয়া ওদের হয়ে গিয়েছে, ওরা শুয়ে পড়েছে। আমিও রুটি খেয়ে, রুটি দিয়ে আম দিয়ে কখনো খাইনি, ফার্স্ট টাইম খাবো। তা খেয়েছি তো বেশ ভালোই লেগেছে খেতে। দু পিস তিন পিস রুটি ছিল, দুটো খেয়েছি। চলো আবার কথা হবে, পরে কথা হবে। আল্লাহ হাফেজ। এখন খেয়ে দে, টাটা, আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থেকো।